সেক্ষেত্রে অনন্য এবং অতুলনীয় যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় এই গণপ্রুত্থানে শহীদ হয়েছে আমরা সেই শহীদ ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা একটি কথার জানান দিতে চাই আগামীর বাংলাদেশের যদি কোন সংকটকালীন মুহূর্ত থেকে একটি উন্নত রাষ্ট্র একটি শান্তি শান্তি রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে যে বিষয়ের সুরাহা এবং সমাধান করতে হবে সেটা হলো বাহাত্তর সালের মুজিবাদীয় সংবিধান আজকে আমাদের মধ্যে কথা উঠছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে সেখানে আমরা স্পষ্ট বলতে চাই একদলীয় কোনো সংবিধানের অধীনে কোনো গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব রাজনৈতিক দলগুলো রয়েছেন আপনাদের প্রজ্ঞা আপনাদের রাজনৈতিক লড়াই আপনাদের দীর্ঘ ত্যাগ প্রিতীক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি মর্যাদা করে আসনে আপনারা প্রতিষ্ঠিত হতে চান তাহলে বাহাত্তরের একদলীয় যে গণতন্ত্রের যে যাত্রা বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশের মা মাটি মানুষের এই অস্তিত্বকে বিলীন করে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি যে শক্তিগুলো গত তিপ্পান্ন বছরে খেলাধুলা করেছে আমরা যদি সেগুলো প্রতিহত করতে চাই তাহলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন এই বহুদলীয় সংবিধান যে রচিত হবে বাংলাদেশে সেটা এই চব্বিশের যারা বাঘ এবং ভাগিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন যাত্রা এবং সূর্যোদয় উদিত হবে আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের পাহাড়ের যারা সহযোগিতা রয়েছেন আমাদের সমতলের যারা সহযোগিতা রয়েছেন সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুজিবাদী সংবিধান এক সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই দেশের জমতা এই দেশের মুক্তিকামী মানুষ যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়না করে গিয়েছেন নিজেদের ফিটে মাটি বিক্রি করা হল রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন সেই সকল ত্যাগ নিরীক্ষার জন্য আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদে নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যে এই গণপরিষদে নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণ যে শ্রমিকরা শহীদ হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যেই গণপরিষদের যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কুলে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস পর দিন গর্ভেত ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখে দেখিয়েছেন আমাদের মা এবং বোনেদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোনো রাষ্ট্রের কাছে গোলামের জিঞ্চির পরিধান করতে হবে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোন শক্তি বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে গত তেপ্পান্ন বৎসরে বাংলাদেশের যেই সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশন গুলো রয়েছে যেগুলোকে করে ধ্বংসের জন্য পায়ে করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্র যাত্রাতে সবাই ঐক্যবদ্ধ সামিল হতে পারবো প্রিয় সহযোগ বৃন্দ আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক সামরাইজ করে বলতে চাই এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিএনপি রয়েছেন অপার যে রাজনৈতিক দলগুলো রয়েছেন দলীয় গণতন্ত্রের প্রবক্তা এক দলীয় সংবিধানে কখনোই হতে পারে না কখনোই হতে পারে না আমাদেরকে বহু দলীয় একটি সংবিধান জনগণের সামনে দিতে হবে যেই সংবিধান গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের স্পষ্টত কথা বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক খেতে কোন ষড়যন্ত্র করতে চায় আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরো দিব রক্ত বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবেন ইনশাআল্লাহ সে লড়াই সকলে ঐক্যবদ্ধ থাকবেন গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের দিয়ে আগামী সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে রাজপথে দেখা হবে লড়াইয়ের সংগ্রামে দেখা হবে সবাই সুস্থতা কামনা করে আজকের বক্তব্য শেষ করছে আসসালামু আলাইকুম